এটা হলো একটা 250 মিলিয়ন ডলারের আইল্যান্ড। আপনাদের যা যা প্রয়োজন লিটারালি সবকিছুই এই আইল্যান্ডে আছে। আর আমি আপনাদের দেখাবো এর সাথে একটা 150 মিলিয়ন ডলারের লাক্সারি আইল্যান্ডের পার্থক্য, একটা বিশাল 45 মিলিয়ন ডলারের আইল্যান্ড, একটা 5 মিলিয়ন ডলারের ফ্রোজেন আইল্যান্ড, আর তার সাথে দেখাবো সব থেকে কম দামি আইল্যান্ড, আর সেটা হলো এটা। আমার মনে হচ্ছে সবাই আমরা এই আইল্যান্ডে ধরবো না। আমার নতুন আইল্যান্ডে আমি এই প্রথম পা ফেললাম। এই নাও তোমার $1।
Thank you sir.
এটা আমাকে দেওয়ার জন্য ধন্যবাদ।
এটা এখন আপনার হলো।
চলো দেখা যাক এখানে কি আছে। আমি প্রথমে যেটা বলবো, এটা আমার ভাবনার থেকে অনেকটা বেশি ছোট। যখন তুমি $1 দেবে তখন একটা ইটের স্তূপ পাবে, একটা পুরনো টয়লেট, আর অনেকগুলো কাঠের পোল পাবে।
আমি বাথরুম খুঁজে পেয়ে গেছি।
এখানে তো চারিদিকে অনেক পোল রয়েছে।
এগুলোকে আসলে পাইলেন্সই বলা হয়।
চলো এগুলোর বোর্ড বানিয়ে এখান থেকে যাই।
আর যেরকমটা তোমরা দেখছো এখানে আসলে কিছুই নেই, তাই আমি এখন এটাকে উড়িয়ে দেবো। কিন্তু পরে আমরা এই ভিডিওতে যাব একটা 150 মিলিয়ন ডলারের আইল্যান্ডে আর একটা 250 মিলিয়ন ডলারের সুপার আইল্যান্ডে। কিন্তু প্রথমে আমরা যাব এই 1 মিলিয়ন ডলারের আইল্যান্ডে, যাকে মাঙ্কি আইল্যান্ড বলে।
উ,
হ্যাঁ, তুমি ঠিকই শুনেছো, এই আইল্যান্ডে লিটারালি অজস্র মাঙ্কি বাস করে। এবার বুঝতে পারছি কেন এটাকে মাঙ্কি আইল্যান্ড বলে। এই মাঙ্কিটার নাম কি? ও ও ও ও ওডি আমার অরেঞ্জটা নিয়ে নিল।
ওর নাম ওডি।
ঠিক আছে, মাঙ্কি খাবার দেখলেই নিয়ে নেয়। এই আইল্যান্ডে সমস্ত মাঙ্কিদের লোকেদের সাথে ইন্টারেক্ট করবার একটা স্ট্র্যাটেজি আছে। ওরা এটা বোঝাবে যে তুমি ওদের বন্ধু, আর তারপরেই তোমার খাবার ছিনিয়ে নেবে।
তুমি নিয়ে নাও, নিয়ে নাও। এই মাংকিটা তো দারুণ। ওই দেখো বোর্ডটার উপরের মাংকিটাকে।
আর যদি তুমি ভাবো তুমি আর তোমার বন্ধুরা এই আইল্যান্ডে কোথায় ঘুমাবে, তাহলে বলে দিই জলের ওপরে 6টা লাক্সারিয়াস রুম আছে, যেখানে মানুষ এবং মাঙ্কি দুজনেই বাস করে।
মাংকিটা গোপ্রো নিয়ে নিয়েছে জিমি।
স্যার, এটা আমাদের শুট করবার জন্য লাগবে। আমি এটা তোমার কাছে ধার চাইছি। Thank you. ঠিক আছে, আমি আমার ক্যামেরা পেয়ে গেছি। তুমি কি এটা? ও ও ও ও, ঠিক আছে স্যার, তুমি এটা নিতে পারো।
ও তোমার টুপি, ও তোমার টুপিটা চাইছে।
এইভাবে সব জিনিস নিতে থাকলে আমি কিন্তু সহজেই উলঙ্গ হয়ে যাব। তবে মাঙ্কি কিন্তু এই আইল্যান্ডের সব থেকে কুল জিনিস নয়। দেখো, এই আইল্যান্ডটা শুধুমাত্র একটা আইল্যান্ড কিন্তু নয়, এটা আসলে একটা বিশাল আন্ডার ওয়াটার প্ল্যান্ট নেটওয়ার্কের উপরে অবস্থিত, যেটা তৈরি হয়েছে বালি এবং জলের ওপরে, যা একটা আইল্যান্ডের ইলিউশন তৈরি করছে, যেটাকে আমরা দেখছি। এটা কি মিলিয়ন ডলারের আইল্যান্ড নাকি মিলিয়ন ডলারের ঝোপঝাড়? কারণ এখানে কোনো জমি নেই।
তোমার কি মনে হয়?
আমি জানি না।
আমার মনে হয় তোমার একটা আইল্যান্ড বানানো উচিত।
আর আইল্যান্ডের অন্যদিকে রয়েছে একটা প্রাইভেট রিল্যাক্সেশনের জায়গা আর একটা beach front massage parlour.
Nolan, আমি এখন মাংকির কাছ থেকে মেসেজ নেব।
জলে না পড়ার চেষ্টা করছি আমি। বাহ, এটা তো খুব ভালো।
ভাবো তোমাদের চারপাশে জলটা জমে গেল।
কি
ও,
এটা করতে অনেক খাটতে হয়েছে, আর ততটাই আমরা খেটেছি একটা 5 মিলিয়ন ডলারের আইল্যান্ডকে কুল দেখাতে। আর আমরা এখন যেখানে যাব সেখানটা বছরের বেশিরভাগ সময় এরকম দেখায়, কিন্তু এখন এটা এরকম হতে চলেছে। মজা করছি না, এখন এই আইল্যান্ডে মারাত্মক ঠান্ডা। যে লেকটা এটাকে ঘিরে আছে সেটা পুরো জমে গেছে। তাই আমরা এখন ওখানে যাব একটা দারুণ গাড়িতে চেপে।
আমরা হভারিং করছি।
হ্যাঁ, এই আইল্যান্ডে স্নোমোবিল একটা প্রাথমিক প্রয়োজন, আর এটা ছিল একটা হভারক্রাফট।
এটা তো দারুণ।
আমরা ড্রিফট মেরে দাঁড়ালাম।
আর হভারক্রাফট থেকে বেরোনোর মাত্র 30 সেকেন্ডের মধ্যেই পুরো গ্যাং প্রায় জমে গেছিল।
কত ডিগ্রি হবে এখন?
প্রায় 0 ডিগ্রি সেলসিয়াস।
তাহলে তো খুব ঠান্ডা।
একে দেখে মনে হচ্ছে না 70 বছর বয়স।
তাই ওরা তাড়াতাড়ি একটা ফিউচারিস্টিক সেলফ হিটেড হাটসের ভেতরে চলে গেল।
আরে এই ঘরটা তো অনেক ছোট।
দাঁড়াও, তোমার জন্য এখানে কোনো ঘর নেই।
তাহলে আমাদের একসঙ্গে শুতে হবে।
আর এই হাটগুলো এই আইল্যান্ডে গোটা বছর জুড়েই থাকে, কারণ ওগুলো গরমকালের শান্ত লেকের জলের উপরেও ভাসতে পারে। কিন্তু শীতকালে ওগুলোর খুবই প্রয়োজন পড়ে। কিন্তু শীতকালে তুমি নর্দার্ন লাইটসের একটা দারুণ ভিউ পাবে।
$5 মিলিয়ন তুমি বেসিক্যালি একটা উইন্টার ওয়ান্ডারল্যান্ড পাবে।
আর এই আইল্যান্ডে থাকাকালীন তুমি আনলিমিটেড 5 স্টার খাবার পাবে।
এরা হয়তো ভাবছে আমরা ওদের ভাষা জানি।
Eli tämmöinen perinteinen suomalainen.
এমনকি এই আইল্যান্ডে থাকার জন্য একটা লাক্সারি কেবিনও আছে।
ও, এটা কি সুন্দর দেখতে।
এটা তো দারুণ।
ঠিক আছে, আমি এখানেই থাকছি। জিমি, আমার জন্য এটা কেনো।
আমার দল বেশিরভাগ সময় ফ্রোজেন লেকের উপরে কাটিয়ে দিল, আর যেখানে ওরা রাইড করলো একটা অ্যাকচুয়াল ডগ স্লেজ।
আরে ও তোমার গ্লাস নিয়ে নিয়েছে।
আরে
ও মাই গড,
এই আইল্যান্ডটা সব থেকে ভালো। এই আইল্যান্ডটাকে কেউ হারাতে পারবে না।
হয়তো পারবে যেখানে আমি আমার হাত ফিল করতে পারবো।
আর কার্লের হাত খুবই ভাগ্যবান, কারণ পরের আইল্যান্ডটা শুধুমাত্র গরমই নয়, অন্য সমস্ত আইল্যান্ডের তুলনায় এই আইল্যান্ডটা বেশি দামি। এই আইল্যান্ডটা হলো ছোট, কিন্তু এটা অন্যতম লাক্সারিয়াস আইল্যান্ড। চলো ভেতরে ঘরগুলো গিয়ে দেখা যাক।
ওয়াও,
ও ও ওয়াও,
খাবার।
আপনারা এখানে এসেছেন তাই আমরা খুব খুশি। আশা করবো খুব আনন্দ করবেন, শুধু কিছু ভাঙবেন না।
আমাদের একটা জিনিস তো ভেঙে দেখা উচিত। ও,
ও বাথরুমটা খুবই সুন্দর।
সাধারণত বড় লোকদের শাওয়ারে 30 থেকে 1000 জন মোটামুটি সহজেই ধরে যায়, কিন্তু এইবারে ওরা একটা ঠিক শাওয়ার বেঁচেছে। যখন তুমি $16 মিলিয়ন দেবে, তখন তুমি $1 আইল্যান্ডের আয়তনের একটা শাওয়ার পাবে। এই আইল্যান্ডে তুমি একটা হেলিকপ্টারও পাবে, যেটা এই আইল্যান্ডের তুলনায় বেশ বড়। এখানে জেট স্কি পাবে, সাবমেরিন আছে, ডান দিকে আরেকটা সাবমেরিন আছে, ওখানে একটা শার্ক সাবমেরিন আছে। মোটামুটি সবার জন্য একটা করে সাবমেরিন আছে। তোমাদের যা ইচ্ছা তাই করতে পারো, মজা করো।
ইয়া ইয়া,
আমি তো খুব চড়ে যাচ্ছি।
আমার প্রাইভেট আইল্যান্ড দারুণ লাগে।
কাল তুমি একটা উইশ পেলে কি চাইবে?
এটা থেকে আমাকে নামাও।
ইয়ে!
আমরা জলের তলায়।
আমি এখন মাছ।
লুডুইগ আর কার্ল 500 মাইল পার আওয়ার গতিবেগে জলে চুমু খাওয়ার পরে আমরা জল থেকে উঠে একটু গান বাজনা করলাম।
ও হ্যাঁ, লুডুইক এখন হেলিকপ্টার থেকে জাম্প করবে।
কি?
হ্যাঁ, ও এক্ষুনি করবে।
না, আমি না, মানে কি বলে,
তোমাদের কোনো শেষ ইচ্ছে আছে?
আমি এটা থেকে না।
I love you মা, আমাকে ক্ষমা করো।
এই হেলিকপ্টার ছেলেদেরকে শূন্যে নিয়ে গেল, আর সেখান থেকে ওরা সমুদ্রের উপরে কিছু না পড়েই জাম্প করবে।
Oh my god,
এটা আমরা কি করছি? এটা একটা পাগলামো।
এটা মাত্র 16 মিলিয়ন ডলারের আইল্যান্ড, আর আমরা হেলিকপ্টার থেকে জাম্প করছি।
ও এক্ষুনি জাম্প করবে।
oh my god,
ও দেখো না, জাম্প করছে।
I love you.
এই দেখো জাম্প করছে।
যে বলে টাকা দিয়ে খুশি কেনা যায় না, তার কাছে এই আইল্যান্ডটা নেই, কারণ আমি এখানে খুব খুশি। আরে এবার $45 মিলিয়ন আইল্যান্ড। এই আইল্যান্ডটা তো বিশাল বড়, এতটাই বড় যে ফ্রেমে আসছে না। ও হেই, আরে আমি ভাবতেই পারিনি ওরা এভাবে দাঁড়িয়ে থাকবে।
হাই।
আমি খুব আনকমফোর্টেবল ফিল করি যখন আমার জন্য কেউ এভাবে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে।
হ্যালো, এই নিন ব্লুবেরি স্মুদি।
এতে কি অ্যালকোহল আছে?
না, একদমই না।
এর 21 বছর হয়নি।
এবার আমরা আপনাদেরকে এই রয়্যাল আইল্যান্ডটা ঘুরিয়ে দেখাবো।
দেখা যাক $45 মিলিয়ন আমাদের কি দেয়।
অনেকটা হাঁটতে হচ্ছে।
এই রাস্তাটাই আগের আইল্যান্ডের থেকে বড়।
এই $45 মিলিয়ন আইল্যান্ডে পাবে একটা ম্যানশন আর একটা বিচ সাইড বার, তার সাথে একটা প্রাইভেট শেফ।
আমি একবার করবো এটা।
নিশ্চয়ই।
বাহ, বেশ ভালো করলাম না?
ম্যানশনের বাইরে একটা হট টাব আছে, যেখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায়, যেখানে জেট স্কি চলে। তার সাথে একটা পুল, যার ভিউটাও হলো অসাধারণ। সামনে থেকে যতটা সুন্দর লাগছে ক্যামেরাতেও কি তাই লাগছে? আর যদি কোনো কারণে ম্যানশনে না থাকতে চাও, তাহলে তুমি 5টা বিচ সাইড ক্যাভানাস বেছে নিতে পারো। ও ওয়াও, হ্যাঁ করতে পারো।
জিমি, আমি করতে পারি?
এবার কি আমি করতে পারি?
হ্যাঁ পারো।
আমি এসব করি না।
ড্রাইভ করব।
হয়ে গেল।
ঠিক আছে, তৈরি?
হ্যাঁ,
আমরা একটু অফরোডিং করে আর ঘুরে আবার এখানে ফিরে আসবো।
কাল সবসময় গাড়ি চালাতে কেন চায়?
কারণ আমি দারুণ চালাই।
আরে গর্ত আছে।
ও ভাই, এটা পুরো সাফারির মতো মনে হচ্ছে।
ভাই, তুমি স্পিড লিমিটের থেকে অনেক জোরে গাড়ি চালাচ্ছ। আমি জানি না এখানে কোনো পুলিশ আছে কিনা, আমি তোমাকে শুধু সাবধান করলাম।
এই আইল্যান্ডে কি কোনো জেল আছে?
না, জেল নেই।
ও এখানে কোনো জেল নেই। আর ফাইনালি যখন আমরা গাড়ি চালিয়ে রাস্তায় উঠলাম, তখন আমরা একটা 100 বছর পুরনো গ্রামের ভেতর দিয়ে হাঁটছিলাম, যার ভিতরে এক সময় মানুষ বাস করত। এটা কি একটা বার ছিল?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি 100 বছর পুরনো 1000 পাউন্ডের স্ল্যাবের তলা দিয়ে হাঁটতে চাইবে?
নিশ্চয়ই। আশা করবো এটা আমার উপর পড়বে না।
ভাই বলা তো যায় না, আজকেও এটা ভেঙে পড়তেই পারে।
নোলান মরতে না চাইলে এদিকে এসো। আর আমরা এই জায়গাটা পেরিয়েই পেলাম এই আইল্যান্ডের সব থেকে ভালো ভিউ। ও, এটা তো দারুণ লাগছে। আমরা এতক্ষণ গাড়ি চালিয়ে এলাম যে ভুলেই গেছিলাম আইল্যান্ডে আছি। আইল্যান্ডটা ওখানে শুরু হয়েছে, তারপর এতটা অংশ ঘুরে এসে শুধুমাত্র ওখান অবধি নয়, তারপরে অতটা অবধি আইল্যান্ডটা গেছে। সত্যি বলতে 45 মিলিয়ন আমি খরচা করতে চাই না একটা জঙ্গল আর ধ্বংসস্তূপের জন্য, কিন্তু কিছু ধনী মানুষ করতেই পারে। এর পরের আইল্যান্ডটা হলো দ্বিতীয় সব থেকে এক্সপেন্সিভ আইল্যান্ড, যেটা টাকা দিয়ে কেনা যায়। এটা হলো 150 মিলিয়ন ডলারের একটা আইল্যান্ড, যেখানে আছে 8টা লাক্সারিয়াস মেগা ম্যানশন। আর সব থেকে ভালো বিষয় হলো এর পুরোটাই সৌরশক্তি এবং বায়ু শক্তি দ্বারা পরিচালিত। আর এখানে অনেক প্রজাতির পশু পাখি আছে যাদেরকে আমি প্রথমবার দেখলাম। আর এটা বানাতে 4টে যুগ কেটে গেছে। এই আইল্যান্ডটা অবশ্যই তোমাদের মন কেড়ে নেবে। প্রাইভেট আইল্যান্ড মানে এইরকমই একটা আইল্যান্ড হওয়া উচিত।
এটা ভালো, কারণ এটা একটা প্রাইভেট আইল্যান্ড।
হ্যাঁ ঠিক বলেছো। প্রথমেই এখানে যেটা করতে হবে তা হলো তোমার হাত পরিষ্কার, কারণ বাইরের জগতের জীবাণু যাতে তুমি এখানে ছড়াতে না পারো।
আমি এমনিতে অনেকবার হাত মুছি।
এখানে যারা আসে সবাইকে নারকেল দেওয়া হয়।
হ্যাঁ মানে এদের তো কখনো শেষই হবে না।
হ্যাঁ ঠিক বলেছো। আমি জানি না কেন, হয়তো এই জায়গাটা খুব ফ্যান্সি বলে, অথবা এরা হয়তো কার্লের গাড়ি চালানো সম্পর্কে শুনেছে, তাই আমাদের প্রত্যেককে একজন করে পার্সোনাল ড্রাইভার দেওয়া হলো।
আমার মনে হচ্ছে এটা আমার লাইফ টাইম এক্সপিরিয়েন্স হতে চলেছে।
যদি তুমি আবার না আসো তো।
এটা আমার প্রাইস রেঞ্জের বাইরে।
যদিও এই আইল্যান্ডটার মূল্য হলো 150 মিলিয়ন ডলার, তবু এই আইল্যান্ডটা তুমি ভাড়াও নিতে পারো, তাও আবার খুবই সস্তায়, মাত্র $1,40,000 পার ডে। আমি বুঝতেই পারলাম না কখন একটা পাহাড়ে উঠে পড়লাম। আচ্ছা, আমি শুনেছিলাম এটাই পৃথিবীর সব থেকে লাক্সারিয়াস আইল্যান্ড।
হ্যাঁ ঠিক,
ভিউটা কিন্তু দারুণ।
বাড়িটা আপনাদের দারুণ লাগবে।
এক ঘন্টায় কেটেছে, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি এটাই সব থেকে সেরা আইল্যান্ড। দারুণ ব্যাপার হলো এখানে একটা বাড়ি আছে যার ছাদ অবধি গাড়ি চালিয়ে যাওয়া যায়, আর যেখান থেকে তুমি গলফ বল সমুদ্রে মারতে পারবে, কারণ এগুলো ফিশ ফুড দিয়ে তৈরি। ও, তোমাকে এটা আরো দূরে মারতে হবে যাতে কেউ আঘাত না পায়। ওখানে কত ফ্লেমিঙ্গোজ! এখানে এত আছে যে আমি গুনতেও পারছি না। আরে আকাশেও ফ্লেমিঙ্গো!
এদের সব জায়গায় দেখতে পাচ্ছি।
ওরা আমাদের ভালোবাসবে না যদি আমরা ওদেরকে খেতে না দিই। এসো খেয়ে নাও সবাই। কিন্তু ফ্লেমিঙ্গোই শুধুমাত্র এই আইল্যান্ডের একমাত্র প্রাণী নয়।
ওই দেখো, এটা তো ডাইনোসর।
কাল ওটা কি?
ও কি সুন্দর দেখতে,
এবং বিশ্বাস করা খুবই কঠিন যে এই টার্টেলগুলো প্রায় 200 বছর ধরে বেঁচে আছে। মিস্টার টার্টেল, আমার নাম হলো জিমি। যদি আমার সন্তানের সন্তানের সন্তান এখানে আসে, ওদেরকে বলবে আমি খুব ভালো ছেলে ছিলাম। তারপর আমাদের এই আইল্যান্ডে থাকা অনেক লিমার্সদের সাথে দেখা হলো।
এগুলো খেয়ে নাও। জিমি, তুমি কি দেখেছো তোমার মাথায় দুটো লিমার বসে আছে?
ও হ্যাঁ, আমি জানি, তাই আমি নড়ছি না। এদেরকে সরাও।
আমি কিছু খাবার দিয়ে দিই এখানে।
আরে দিও না। আর যদি তোমরা ভাবো এই পশু পাখিরা কোথা থেকে এসেছে, তাহলে বলে দিই এদের মধ্যে বেশিরভাগ প্রজাতি লুপ্তপ্রায়। এরা এখানে আছে এই আইল্যান্ডের ওনারের জন্য, রিচার্ড ব্র্যানসন, যিনি এদেরকে লুপ্ত হয়ে যাওয়ার হাত থেকে বাঁচাচ্ছেন। কিন্তু এখানকার সব থেকে লুপ্তপ্রায় প্রাণী হলো মারমেড, যারা তোমাকে সুসি সার্ভ করবে।
ইয়ে! মারমেড আর সুশি।
এটাকে বলে লাক্সারি।
মারমেড, তোমরা কি সুশি খাবে?
আমি না বলতে পারবো না।
ক্যানিবালিজমের মতো লাগছে।
হ্যাঁ,
এটা একটা ফ্যামিলি রিউনিয়ন, চলে এসো এদিকে।
এই আইল্যান্ডে এত কিছু আছে যে আমরা ভিডিওতে সবকিছু আনতে পারলাম না। আমরা টেনিস খেললাম, বাস্কেটবল খেললাম, আমরা আরেকটা ম্যানশন ঘুরে দেখলাম, আমি প্রথম বরফ জলে স্নান করলাম। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো এই আইল্যান্ডে অনেক কিছু করার মতো জিনিস আছে। এটা কিন্তু বেশি ইন্টেন্স।
আমার সত্যি খুব ভয় লাগছে।
তুমি জানো এর থেকে বেশি ইন্টেন্স কি?
কি
এর পরের আইল্যান্ড, সেখানেই দেখা হচ্ছে।
আমরা এখন এখানে কি করছি?
আর এবার আমরা যাচ্ছি 250 মিলিয়ন ডলারের আইল্যান্ডে। কিন্তু তার আগে আমি শার্কদের মাঝে থেকে কিছু কথা বলতে চাই, কারণ এর জন্য আমি অনেক টাকা দিয়েছি। আর এখন আমি শার্কদের মাঝে আছি। এটা যেন আমার একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। আমি এখন তোমাদের স্টাম্বল গাইজ সম্পর্কে বলবো। ওরে বাবা, এটা তো খুব কাছে। আর সব থেকে বাজে বিষয় হলো এই অ্যাডটা শেষ না করে আমি এখান থেকে বেরোতেই পারবো না। স্টাম্বল গাইজ একটা free to play mobile player game, যেখানে 32 জন ক্রাউনের জন্য কম্পিট করে।
তুমি যদি পাগল হও তাহলে তুমি এটা করবে। স্ট্যাম্বল গাইজ টাকা দিলেও আমি এটা করবো না।
তোমরা সবাই এখানে কেন শার্ক? ও ও, ওরা খুব কাছে আছে, খুবই কাছে। আর নতুন সিজনের জন্য তারা নতুন মিস্টার বিস্ট স্কিন, অ্যানিমেশন আর ইমোটস বার করেছে। স্কোয়ার হেড, এটাকে নাও। ভাই, এটা তো ভয়ঙ্কর।
আমি এটা দিচ্ছি যাতে জিমির কাছে অনেক শার্ক আসে।
তার সঙ্গে ওরা একটা নতুন লেভেল অ্যাড করেছে। তোমাকে একটা প্যাটার্ন ফলো করতে হবে এখানে বেশিক্ষণ জীবিত থাকার জন্য, এবং যতক্ষণ তুমি বাঁচবে এটা কঠিন হতে থাকবে। ও, শার্কটা ধাক্কা মারলো। আমার মনে হচ্ছে শার্করা কেসটাকে ধাক্কা মারছে। ও ও, এটা তো ভয়ানক। শুধু তাই নয়, আমি আমার নতুন টুলকিট রিলিজ করেছি, যা দিয়ে তুমি তোমার মিস্টার বিস্ট লেভেল বানাতে পারবে। এটা দারুণ সিজন হতে চলেছে, তোমাদের মিস্টার বিস্ট লেভেল ট্রাই করা উচিত। তার সাথে তোমরা নিজেও বানাতে পারবে, আর আমি দেখবো তোমরা কি কি বানাচ্ছ। শার্করা কিন্তু কেজে ধাক্কা মেরেই যাচ্ছে। আমাকে এখান থেকে বেরোতেই হবে। তোমরা ফ্রিতে স্টাম্বল গাইজ ডাউনলোড করে নাও, যাতে আমাকে এই কেজে না ফিরতে হয়।
তুমি বেঁচে আছো?
চলো অন্য কিছু করি, শার্কদের মাঝে থাকতে আর ভালো লাগছে না।
প্লিজ।
চলুন দেখা যাক কেন আমি এই ভিডিওটা করতে ধার করেছি। দেখে নেওয়া যাক 250 মিলিয়ন ডলারের আইল্যান্ড। এটা হলো 250 মিলিয়ন ডলারের একটা প্রাইভেট আইল্যান্ড। এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে, যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড, তার সাথে আছে হট এয়ার বেলুন, এমনকি অনেক অ্যাক্টিভিটি আছে যা তোমাদের কল্পনারও বাইরে। এর পুরোটাই আমরা ভাড়া নিয়ে নিয়েছি, এখানে আর কোনো লোক নেই। তোমরা আগের সব আইল্যান্ডের যা যা ফিচার দেখে এসেছো, এটা হলো সবার ওপরে। এই আইল্যান্ডের একেবারে মাঝখানে একটা বিশাল ওয়াটার স্লাইড আছে। এই ওয়াটার স্লাইডে 8 বছরের বাচ্চারাও রাইড করে, কিন্তু আমার এর হাইট দেখে খুব ভয় লাগছে। ওয়াটার স্লাইডে ওঠার আগে আমরা অন্য ফিচারগুলো দেখে নিলাম, যেমন এটা। এখানে এই আইল্যান্ডে 100টারও বেশি জেট স্কি আছে।
এই আইল্যান্ডটা তো দারুণ।
শুধু তাই নয়, এমনকি এখানে একটা জিপ লাইনও আছে যেটা ম্যান মেড বিচ অব্দি যায়। হেলমেটটা কিসের জন্য? ও, যদি ধাক্কা লেগে যায়, লোকেরা কি ওপর থেকে পড়ে যায় নাকি?
যদি নিচে পড়ে যাও তাই। এটা কিন্তু খুব ভয়ঙ্কর।
Good luck.
Thank you.
O,
কাল তুমি পিছনে কেন রয়েছো?
এটা দারুণ।
এটা অতটাও ভালো ছিল না। এই আইল্যান্ডে তুমি তোমার 13,000 বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবে, আর সেই জন্যই এখানে আছে 5টা বিশাল আকৃতি পুল। ও, দেখে মনে হচ্ছে এটা যেন মাইনক্রাফটে তৈরি। আর ওখানে দুজন বন্ধুকে দেখে আমার বেশ মজা লাগছে। নোলানকে ছোট্ট একটা বিন্দুর মতো লাগছে। 250 মিলিয়ন ডলারের এই আইল্যান্ডে অবশ্যই অনেক পশু পাখিও আছে। এটা কি একটা পিকক? স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই স্যার। আর অনেক খেলার জিনিসও আছে যা তুমি ভাবতেও পারবে না।
এখানে 13,000 লোক থাকলে ভালো হতো, দেখতো নোলান কত বাজে কর্ন হলে।
সবাইকে নিচে পাঠানোর সিদ্ধান্ত নিল।
মাই গড,
ভাই, তোমরা জানো এর থেকে বেশি ভয়ঙ্কর কি?
কি এটাকে এত ভয়ঙ্কর কেন দেখাচ্ছে আজকে?
ওইটা। ওটাকে দেখেই খুব ভয় লাগছে।
এটা আমরা স্কিপ করতে পারি না?
এই টাওয়ারটা আসলে 135 ফিট উঁচু। এটা হলো নর্থ আমেরিকার সব থেকে উঁচু ওয়াটার স্লাইড। আমি জানি না যে আসলে আমি কি দেখছি, কিন্তু আমার ভয় লাগছে।
এটা স্কাই স্ক্রিপারের মতো লাগছে।
ডেয়ার ডেভিলস পিক, কি ভালো নাম।
হ্যাঁ, খুব সুন্দর। আমরা তো অনেক উপরে চলে এলাম।
আমার তো এখনই ভয় লাগছে।
ঠিক আছে, আমরা টপে পৌঁছে গেছি। তোমরা ওপরে আমাদের জন্য অপেক্ষা করছিলে।
হ্যাঁ,
একবার শোনো, এখানে কি জোরে হাওয়া চলছে।
ও, নিচে তাকিও না।
এখান থেকে আইল্যান্ডটাকে দেখতে কি সুন্দর লাগছে। ও মাই গড! এই কার্ল, ও নোলান, ও বলো নাকে যে লাস্টে হাত দেবে সে যাবে।
না,
নাকে যে লাস্টে হাত দেবে সে যাবে।
এই তো খুব ভালো। লাইফ গার্ড বলে দিয়েছে তোমাকে যেতে হবে নোলান।
লাভ you মা, নিচে তোমাদের সঙ্গে দেখা হবে।
এবার যাও।
ও মাই গড! ও, আমাকে একটা ট্রাক ধাক্কা মেরে দিয়েছে।
চলো করা যাক। তুমি আমার পরেই চলে আসবে।
ঠিক আছে।
ও, আমি এত জোরে যাচ্ছি কেন?
ও গড, এটা কি সত্যি এতটা ভয়ঙ্কর? আমি এটা করছি তোমাদের এন্টারটেইন করাবার জন্য। এটা জেনেও যে আমার এই রাইডগুলোতে ভয় লাগে। এই আমি চললাম।
এটা খুবই জোরে যাচ্ছে।
আর এমনকি আমি যদিও এই ওয়াটার স্লাইডে প্রায় ডুবতে ডুবতেই নিচের দিকে নেমে এলাম, তাও আমি বলবো এই আইল্যান্ডটা সত্যি দুর্দান্ত।